সাধারণ রান্নাগুলো গরমকালে বেশ ভালোই লাগে, শুধু গরমকাল কেন, বছরের মানে সারাটা বছরই যখন খুশি রান্না করে খাওয়া যায় আর বেশ ভালোই লাগে। কেন বললাম, কারণ আজকে আলু আর পটল দিয়ে ডিমটা অমলেট করে ভালো করে পাতলা করে একটা ঝোল করব, তার জন্য আগে থাকতেই সমস্ত কিছু রেডি করে নিয়েছি। সাথে কাঁচা মুগ ডাল মাছের মাথা দিয়ে করবো, আর কম উপকরণে কম মশলাপাতি দিয়ে, তো সেটাই শেয়ার করবো। তো এখানে মাছের মাথা ছিল, আমি একটা কাতলা মাছ কিছুটা নিয়ে এসেছিলাম এর দুদিন আগে, আর যে মাথাটা দিয়েছিল সেই মাথাটাই এখানে রেখে দিয়েছিলাম। সেই মাথাটা দিয়ে আজকে আমি পাতলা করে, পাতলা বলবো না, একটু ঘন করে মুগ ডাল করব, খুব কম মশলা, মশলাপাতি সেরকম ব্যবহার করবোই না। তো বন্ধুরা, আমি দুর্জয়, আমার রান্নাঘরে ছোট্ট আরেকটি পর্বে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রান্নাগুলো চটপট শেয়ার করি। আসুন দেখে নিই ভিডিওটা কেমন লাগে, অবশ্যই জানাতে ভুলবেন না, আর রান্না কেমন লাগে জানাতে ভুলবেন না। তো প্রথমে যেটা করলাম, মাছের মাথা ধুয়ে নিয়েছিলাম, হাফ ছিল মাছের মাথাটা, সেটা নুন হলুদ মাখিয়ে নিলাম। সাথে এই যে আলু আর পটল কেটে রেখেছিলাম সেটাও নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, আগে ধুয়ে ধুয়ে রেখেছিলাম। আর এখানে মুগ ডালটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, ছ সাতবার ধুলাম, কারণ যেহেতু দোকান থেকে কেনা, একটু পরিষ্কার না হলেও খাওয়াটাও তো ঠিক না। মুগ ডালটা একটু নুন আর হলুদ আর একটু কাঁচা লঙ্কা দিয়ে আমি প্রেশার কুকারে সেদ্ধ বসিয়ে দিচ্ছি। আর পাশাপাশি দুটো ডিম, আমি এখানে যেহেতু অমলেট করব, দুটো ডিম আমি ভেঙে নিচ্ছি, সাথে একটুখানি নুন, কাঁচা পেঁয়াজ কুচি দিচ্ছি, একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দেবো, ব্যাস দিয়ে অমলেটটা করে আজকে ডিমের ঝোল করবো। মানে পটল এসেছিলো বাড়িতে, তো একটু আলু আর পটল নিয়েছিলাম, ভাবলাম আজকে কি করব, তেমন কিছু ঘরে নেই, মানে মাছটা সেরকম কিছু নেই, তো ভাবলাম আজকে একটু ডিম করি। মা বললো ঠিক আছে ডিমের ঝোলই কর, একটু আলু আর পটল দিয়ে। তো তার জন্য আলু পটলটা কেটে নিয়েছিলাম, নুন আর হলুদ মাখিয়ে রাখলাম। আর এখানে ডিমটাও ভালো করে গুলে নিয়েছি। প্রথমে ডিম ভাজবো, একটুখানি তেল দিলাম। মানে এই বিষয়টা হচ্ছে ছোটোবেলায় মা যখন রান্না করতেন এভাবে অমলেট করতেন, বেশ ভালো লাগতো। মা একটু হলুদ ব্যবহার করতেন, আমি আর হলুদটা আজকে দিলাম না, দিয়ে ডিমটা ভাজতেন আর কি। তো যাই হোক, দুটো ডিম ভেঙে এরকম করে একটু বড় করে নিচ্ছি। ছোটোবেলায় একটা ডিমকে দু তিন টুকরো করা হতো, আর আজকে ভাবুন দুটো ডিমকে আমি দু টুকরো করে আজকে রান্না করব। তো ডিমগুলো মানে ডিমটা অমলেট করে নিলাম, প্রায় হয়ে এসছে। এবার মাঝখান থেকে দুটো টুকরো করে নেবো, যেহেতু দুপুরের খাবার আমার আর মায়ের জন্য, তো বেশি লাগবে না। আর রাত্রের জন্য একটুখানি আলু পটলের ঝোল থাকলেই হবে, তার জন্য আলু পটলের সাথে দুটো ডিম অমলেট করে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে এবার একটুখানি আলু পটলটা খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে নেবো, যেহেতু পটল আর আলু একটু ভেজে নিলে, মানে ভেজে নিয়ে যদি রান্না করা যায় রান্নার স্বাদ কিন্তু বেশ ভালো হয় আর কি। তো সেটাই করলাম। আগে থাকতে তো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, একটা ঢাকনা চাপা দিলাম, দিয়ে একটুখানি লাল লাল করে ভেজে নিচ্ছি। আর আজকে মনে হচ্ছে তুলনামূলক গরমটা একটু কম, কারণ গত তিন চার দিন আগে যে পরিমাণে গরম ছিল সেই পরিমাণ মত মানে সেই অনুযায়ী গরমটা এখন আর নেই, অনেকটাই কম আজকে। আজকে আমার রান্নার কথা খুব একটা সমস্যা হয়নি, মানে গরমটা তেমন লাগেনি। এবার আলুটা পটলটা খুব ভালো করে আগেই ভেজে নিলাম। তেলের মধ্যে শুকনো লঙ্কা আর ওর মধ্যে ফোড়ন দিলাম হচ্ছে জিরে, আর এখানে না পেঁয়াজ আর একটু রসুন কেটেই রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম, সাথে নুন দিলাম একটু। আর আদা রসুনটা আজকে আর নিজে পেস্ট করিনি বা বাটিনি, দোকান থেকে যে পাঁচ টাকার প্যাকেট কিনতে পাওয়া যায় আদা রসুনের, আজকে কোনো মশলাই আমি বাটিনি, সেটা অ্যাড করে দিলাম। সাথে হচ্ছে একটুখানি চিকেন কারি মশলা ঘরে ছিল সেটা দিলাম, নুন হলুদ একটু চিনি, আর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটুখানি কী বলে ওটাকে, আদা রসুনের পেস্টের সঙ্গে একটুখানি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো অ্যাড করে দিয়েছি। খুব ভালো করে মশলা কষিয়ে নিয়েছিলাম, আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি এর মধ্যে। ওটাই আলু পটলের সাথে একবারে আর একটু ভালো করে কষিয়ে যতটুকু জল, যেটুকু ঝোল হবে তো একটু জল দিয়ে দিলাম, আর একটু স্বাদ অনুযায়ী একটু নুন অ্যাড করে দিলাম এর মধ্যে, কারণ একটু নুনটা কম কম লাগছিলো। তো আজকে দুপুরে কিন্তু এই থাকছে, সাথে উচ্ছে আলু ভেজেছিলাম, সেটা শেয়ার করলাম না, কারণ মাঝে মধ্যে ওটা করা হয়, মানে উচ্ছে আলুটা ভাজা হয়, সেটা শেয়ার করার মতো কিছু নেই, এর আগের ভিডিওতে শেয়ার করেছিলাম। পাশাপাশি আরেকটা ওভেনে আমি একটুখানি, যেহেতু মুগ ডাল বলেছিলাম মাছের মাথা দিয়ে করবো, আচ্ছা খুব একটা মশলা কিন্তু আমি ব্যবহার করছি না আজকে, খুবই হালকা রান্নাবান্নাই করছি। তেলের মধ্যে প্রথমেই মাছের মাথাটা ভেজে নিলাম, তারপরে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, আর একটুখানি আদা রসুনের যে পেস্ট ছিল একটা প্যাকেটে অল্প একটু, সেটাও দিলাম। দিয়ে মাছের মাথাটা দিয়ে নেড়ে চেড়ে সেদ্ধ করে রাখা মুগ ডালটা এখানে দিয়ে দিচ্ছি। সাথে নুন হলুদ মিষ্টি নুন আর হলুদটা দেওয়াই ছিল, একটু নুনটা কম লাগছিলো বলে পরে অ্যাড করে দেবো। আর সাথে দিয়ে দেবো হচ্ছে একটুখানি চিনি, যেহেতু মুগ ডাল একটু ঘন ঘন হবে। আর প্রথমে না একটু জিরে, সাদা জিরের মধ্যে ভেজে নিয়েছিলাম, আপনারা চাইলে জিরে ধনে দুটোই ভেজে গুঁড়ো করে দিতে পারেন, আমি শুধু জিরেটা ভেজে নিয়েছিলাম, সেটা গুঁড়ো করে নিয়েছি, নামানোর আগে দিয়ে দেবো। ব্যাস আজকে সামান্য মশলাপাতি দিয়েই একদম সামান্য সামান্য রান্না করলাম, সেটা শেয়ার করলাম আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে বা আমাদের বাড়িতে প্রত্যেক দিন যে ধরনের রান্নাগুলো হয় সেগুলো আমি শেয়ার করার চেষ্টা করি আপনাদের সঙ্গে। তেমন খুব একটা এমন কিছু রান্না আমি করি না, যেটুকু আমি শিখেছি কাজ চালানোর মতন, বা আমাদের ফ্যামিলিতে যে ধরনের রান্নাবান্না হতো, মা তো বিভিন্ন ধরনের রান্না করতেন, আমি এখন অতটা করিও না, কারণ মার সব কিছু খাওয়ার একটা লিমিট আছে, মানে তেল ঝাল মশলার একটা বিষয় থাকে, যেহেতু বয়স হচ্ছে, অসুস্থ, তো আমাকে একটু বুঝে শুনে রান্নাবান্না করতে হয়। তো সব রান্না আমি করি না, করি না বলাও ভুল, করি কিন্তু সেটা বুঝে শুনে আর কি, মশলাপাতি যতটুকু কম দিয়ে করা যায়। আজকেও সেটা করলাম, যেমন মুগ ডালটা কাঁচা করলাম, কিন্তু অন্য সময় হলে আমরা কিন্তু মুগ ডালটা ভেজে রান্না করি, তো আজকে আমি কাঁচা করলাম। তো যাই হোক, ডিমের ঝোলটা হয়ে গেছে নামিয়ে নিয়েছি, পাশাপাশি মুগ ডালটা হয়ে গেছে নামিয়ে নিয়েছি। তো আজকে রান্না এতটুকুই, দুটো রান্না শেয়ার করলাম, কেমন লাগলো জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি আমার এই সাধারণ রান্নাগুলো ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আজকে তৈরি হয়ে গেল কাঁচা মুগ ডাল মাছের মাথা দিয়ে, সাথে ডিমে মানে ডিমটা অমলেট করে। আজ এটুকুই, টাটা।